পবিত্র বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের দিন থেকে শুরু হয়েছে মসজিদ ফান্ডের অর্থ যোগান। শুধু রুপি আর রুপি, এক এক করে রুপি ভর্তি ট্যাঙ্ক এনে ঘরে মেঝেতে ঢালা হচ্ছে। এরপরে চলছে তা গণনার কাজ। চারিদিকে গোল হয়ে বসেই সেই রুপি গুনেই চলেছে। এর জন্য তিরিশ জন মানুষকেও নিয়োগ দেওয়া হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি আশি কোটি রুপি দান করবেন বলে প্রকাশ্যে জানিয়েছিলেন Humayun Kabir. মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ভিত্তি স্থাপনের পর থেকেই অনুদানের প্রবাহ বেড়ে গেছে। তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়ক Humayun কবিরের নেতৃত্বে বাবরি মসজিদের অর্থ সংগ্রহের কাজ চলছে। বর্তমানে এগারোটি বক্সে নগদ অর্থ, পাঁচশো রুপির নোট থেকে খুচরো টাকা, এমনকি বিদেশি মুদ্রাও জমা পড়েছে। অনুদানের পরিমাণ এখন পর্যন্ত তিন কোটি টাকা ছাড়িয়ে গেছে। মসজিদটির বাজেট ধরা হয়েছিল প্রায় তিনশো কোটি টাকা। Humayun Kabir জানান, অনেকেই অনলাইনে অনুদান দিচ্ছেন, কেউ আবার সরাসরি নগদ অর্থ প্রদান করছেন। প্রতিদিনই তার বাড়িতে টাকা পত্রের গণনা হচ্ছে, যা মসজিদ নির্মাণের জন্য ব্যবহার করা হবে।
করজোড়ে অনুরোধ করছি, লিমিট ক্রস করে গিয়েছে।
হুমায়ুন জানান,
এসবিআই অ্যাকাউন্টের চিফ ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, আজকে কোনো মতেই টাকা পারবে না, টাকার আজকে ডেটে নিতে পারবে না। আগামী কাল থেকে আবার আপনারা যেমন পারবেন সাহায্য করবেন। আজকে এসবিআই অ্যাকাউন্টে যে লিমিট ছিল সেই লিমিট ক্রস করে গিয়েছে।
ব্যাংকের একটা লিমিট থাকে, প্রতিদিন বিশ লাখ টাকা এন্ট্রি করার জন্য একটা লিমিট করা ছিল। কালও একই দিনে বিশ লাখ টাকা উঠে গিয়েছিল। ব্যাংক থেকে তার সঙ্গে যোগাযোগ করা হয়, পরে চিফ ম্যানেজারের সঙ্গে কথা বলে তিনি সেটা চল্লিশ লাখে লিমিট করে নেন। বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের দিনেই ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ দেশের জাতীয় সড়ক অবরুদ্ধ হয়। পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন স্থান থেকে লোক সমাগম হয় এবং আশপাশের এলাকা থেকে অনেকে মাথায় করে ইট নিয়ে উপস্থিত হন। অনুষ্ঠান থেকে Humayun Kabir মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, মসজিদ তৈরিতে বাধা হলে তিনি মাথা নোয়াবেন না, প্রয়োজনে শহীদ হয়ে যাবেন। Humayun Kabir আরও বলেন, যেখানে দেশের মন্দির ও গির্জা নির্মাণের স্বাধীনতা রয়েছে, সেখানে মসজিদ নির্মাণের অধিকার থেকেও আমরা বঞ্চিত নয়। সুপ্রিম কোর্ট স্বীকার করেছে যে হিন্দুরা মসজিদ ভেঙে দিয়েছিল, কিন্তু হিন্দুদের অনুভূতি সম্মান করে সেখানে মন্দির নির্মাণের অনুমতি দেওয়া হয়েছিল। আমরাও সংবিধানের অধিকার অনুযায়ী মসজিদ নির্মাণ করব। উল্লেখ্য, উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর অযোধ্যায় বাবরি মসজিদ কর সেবকরা ভেঙে ফেলেছিল। এবার ঐতিহাসিক ওই দিনেই মুর্শিদাবাদের বেলেরডাঙ্গায় বাবরি মসজিদ ভিত্তি স্থাপন করা হয়েছে, যা নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এভাবে এগিয়ে যাচ্ছে বাবরি মসজিদের অগ্রগতির কাজ। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।